নমস্কার ডিয়ার অল ফ্রেন্ডস, আজকে আমি স্ক্রিনে আসলাম আপনাদের কিছু দেখাবো। তো আজকে দেখাবো যে কি করে আমরা আমাদের আইডিটা লগ ইন করবো, কী করে আমরা আমাদের ইনকাম দেখব, আমাদের ডকুমেন্টস অ্যাপ্রুভাল হয়েছে কিনা সেটা আমরা কি করে দেখব, সব কিছু ইনফরমেশন আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল আমাদের সবার আগে যেতে হবে কোথায়, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন এই গুগল ক্রোম, এই ক্রোমে আপনাকে সবার আগে আপনাদেরকে যেতে হবে গুগল ক্রোমে। তো আপনারা এন্টার করলেন, ফার্স্ট অফ অল এই গুগল ক্রোম আপনার খুলে যাবে, ঠিক আছে। যাওয়ার পরে তো আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই যে অপশনটা এখানে আছে সার্চ অ্যান্ড টাইপ ইউআরএল, এই জায়গাটায় আপনাকে একটা আমাদের যে company র website, সেই website টা আপনাকে সবার আগে এখানে কিন্তু টাইপ করতে হবে। কী কী কীভাবে চলুন একটু দেখে নিই। তো এখানে টাচ করার পরে আমরা কিবোর্ড আসলো, এই যে কিবোর্ড, আমাদের কিবোর্ডটা আমরা ক্লিক করব কিবোর্ডে, রাইট। তো আমরা লিখব www.mi life STYLE style marketing, আমরা এটা দেখব marketing.com। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের company র অফিসিয়াল website www.mylifestylemarketing.com, ঠিক আছে। এটা আমরা গেলাম, এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জায়গাটা আমি এখানে কি করলাম, আমাদের company র website টা দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, এই যে জায়গাটা আছে কিবোর্ডের এখানে অপশন থাকবে, কিবোর্ডের এখানে অপশনটা আছে না, এই যে এই জায়গাটা গো গো বলে এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের, এই যে জায়গাটায় গো তীর চিহ্নটা দিলাম, এই যে গো, এখানে আমাদের কি করতে হবে, ক্লিক করতে হবে গো। গোয়ে ক্লিক করার পরে দেখুন কিছুক্ষণের মধ্যে আমাদের ইন্টারফেস খুলে গেল, ঠিক আছে। Mi Lifestyle যে অফিসিয়াল website, এটা ইন্টারফেস খুলে গেল। এই যে দেখতে পাচ্ছি আমরা এটা টোটাল, এটা আমাদের ইন্টারফেস, এই যে আমাদের এটা ইন্টারফেস। এখানে আপনি হিন্দি চাইলে হিন্দিতে করতে পারবেন, বাংলা চাইলে বাংলা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের টোটাল কি ইন্টারফেস, রাইট। ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ইন্টারফেস, এটা পুরো একদম, এই যে এখানে কি কি প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে, প্রোডাক্ট, এটা আমাদের ইন্টারফেস। উপরে চলে যাবেন, এই যে সব কিছু এখানে দেওয়া আছে, রাইট। তো আমাদের কি করতে হবে, যদি আমাদেরকে লগ ইন করতে হয়, মানে আমার আইডিটা খুলতে হয়, দেখতে হয়, তাহলে কি করতে হবে, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, এখানে এই জায়গাটায় রেড কালার আমি দিলাম, এই যে জায়গাটা আছে থ্রি ডট, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম অপশন আপনার কাছে খুলে যাবে। তো আপনাকে কোথায় টাইপ করতে হবে, আপনাকে এই জায়গাটায় লগ ইন লেখা আছে না, এই জায়গাটায় খুললে আপনি লগ ইন করতে পারবেন। এটা আপনি কন্ট্যাক্ট করতে পারবেন এই জায়গাটায়, অ্যাবাউট Mi Lifestyle, Mi Lifestyle সম্পর্কে জানতে পারবেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন, এবং আমাদের যে অপরচুনিটি আছে, Mi Lifestyle যে অপরচুনিটি আছে সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখন কোথায় ক্লিক করব, আমরা এখন ক্লিক করব এই জায়গাটায় লগ ইন করবো, ঠিক আছে। তো চলুন ক্লিক করে দেখাই কী আছে। তো যখনই আমি ক্লিক করলাম তখনই আমার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে গেল, ঠিক আছে। তো কি বলছে এখানে, এখানে আমাকে বলছে ডিস্ট্রিবিউটার আইডি বা ইউজার নেম আমাকে এখানে এই জায়গাটায় আমাকে দিতে হবে। তারপরে এখানে এই জায়গাটায় বলছে পাসওয়ার্ড, আমার যে পাসওয়ার্ড আছে সেখানে পাসওয়ার্ড দিতে হবে। আর এই যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় এই কোডটা, এই যে কোডটা আছে ভেরিফিকেশন কোড, এখানে আপনারা এই কোডটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার যে এই যে কন্টিনিউ অপশনটা আছে, এই কন্টিনিউ অপশনে গিয়ে আপনারা ক্লিক করতে হবে, ঠিক আছে। আপনার যার যেটা আইডি, ইউজার আইডি, আপনি এখানে ইউজার আইডিটা এখানে এই জায়গাটা দিলেন, ঠিক আছে। এই যে ইউজার আইডি আপনি এখানে দিলেন, পাসওয়ার্ড এখানে দিলেন, এই কোডটা আছে এখানে আপনি দেওয়ার পরে এই যে জায়গাটা এখানে আপনি কি করলেন, এখানে আপনি ক্লিক করলেন, এই জায়গাটায় ক্লিক করলেন। ক্লিক করার পরেই আপনার একটা ইন্টারফেস খুলে যাবে। তো চলুন দেখে নিই যে ক্লিক করার পরে কী ইন্টারফেস খুলে এবং আমি দেখতে পারবো যে এখানে আমাদের সব কিছু ভেরিফিকেশন হয়েছে কিনা, ঠিক আছে। তো এইভাবে আমরা কি করতে পারবো, আমাদের আইডিটাকে আমরা লগ ইন করতে পারবো এবার, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, নেক্সটে আমি দেখাবো লগ ইন করার পর কীভাবে আমরা ইনকাম দেখবো, কীভাবে আমরা বিজনেস দেখবো, সব কিছু, ওকে। তো thank you for watching, ঠিক আছে, thank you so much.